এই সপ্তাহ মাসির হাত চাপা বলছি স্যার, এই সপ্তাহতেই এসছে, এই ক সপ্তাহ ধরে অপেক্ষা করছিলাম এখানে।
নয় নয়,
আবার নয়, এর থেকে বড় বড় দরকার নেই। ও আবার ইসে পড়বে, একবারে বিদেশ যাবে।
এর থেকে বড়।
আমার আবার জুতো চওড়া, ইসেটা চওড়া লাগে, নাহলে
এই যে হ্যাঁ, এটা আমারও তাই, আমার এটা বড় তো, এগুলো তো ঠিক আছে।
ঢুকতে চায় না, আমার বড়।
ও দাদা, এই একটা বার করেন বললাম। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। জুতো কিনতে গেলাম, কিন্তু ছেলের পায়ে পেলাম, আমার পায়ে জুতো পেলাম না। দোকানে তো অনেক দাম নেয়, ফেরিওয়ালারা একটু কম দাম নেয়, সেই জন্যই নিতে গেছিলাম। তবে জুতোটা নেওয়াই হলো না। আমার জুতোটা খুব দরকার ছিল, দরকারি জিনিস ছিল, তবু নিতে পারলাম না। উঠে গেলাম ভিডিওর ভয়েস টয়েস, ভিডিওর কাজ না করে। আজকে যেহেতু নিরামিষ, সেহেতু কাজ অনেক বেশি থাকে ভিডিওর কাজ। আর আমার ছেলে দেখো এখানে এসে দেখাচ্ছি, দেখো ডাকলাম তাই উঠলো, বুঝেছো না? ছেলে এখানে ঘুমিয়ে মানে পড়ে এসে ব্যাস ঠান্ডার মধ্যে শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছিল।
হুম।
তোর বাবার ফোনে হচ্ছে রিচার্জ নেই, ওকে বলছি যে যা তুই বাবার ফোনটা একটু রিচার্জ করে। সব সময় তো আমি যাই। এ দেখো হাত ব্যথা করছে আমার, না একটা সেলফি স্টিকটা নিতেই হবে জানো তো, নাহলে ভিডিও আর কন্টিনিউ করতে পারছি না। প্রচুর হাতে যন্ত্রণা করে আমার। ফোনটা ধরে যে অন ক্যামেরায় কিছু বলবো, ভীষণ পরিমাণে কষ্ট গো সত্যি কথা বলতে। তো ছেলেকে দেখি পাঠাই রিচার্জ করতে, আর আমি ভিডিওটা একটু ভয়েস টয়েস বাকি আছে দিয়ে উঠতে পারছি না, এত চেল্লামিল্লি হচ্ছে। যতবারই দিতে যাচ্ছি কিছুটা দিচ্ছি, আর অতিরিক্ত চেল্লানি হচ্ছে, আমি বন্ধ করে দিচ্ছি। কি করব বলো, মানুষের মুখ তো আর বন্ধ করতে পারবো না, তাই না? তো দেখি কি হয়। আর সবাই কেমন কাটালে সব বড়দিন, আবার নতুন হ্যাপি নিউ ইয়ার আসছে, নিউ ইয়ার আসছে, সবাই পিকনিক টিকনিক আনন্দ করে কাটাবে। আর আজকের সকালে মনটা খারাপ হয়ে গেল, জুতোটা আমার খুব দরকার ছিল, নিতে পারলাম না। কি রান্না করব দেখি। শর্ট এখন হচ্ছে ভিডিও আগে আপলোড দেবো, সেভ করব, তারপরে শর্ট ভিডিও করব, শর্ট ভিডিও করে তারপর রান্নার দিকে যাব। ভাত আছে, ছেলে খেয়ে নেবে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। ছেলে যাচ্ছে বরের ফোনে রিচার্জ করে দিতে। আর দেখো যে সপ্তাহ খরচা বাড়ে না, সে সপ্তাহ সব দিকে বাড়ে। বরের রিচার্জ করবো, জুতোটা তো নিতে পারলাম না, তার মধ্যে দিয়ে আজকে ওই শেখরগুলো আনতে আজকে একটু বেশি সব পয়সা লাগে। এক সপ্তাহ একটু কম লাগে, এক সপ্তাহ একটু বেশি লাগে। সে বেশি লাগার সপ্তাহটা হচ্ছে এই সপ্তাহ। আর দেখো না ছেলের মাথায় এত খুশকি হয়েছে, লেবু দিচ্ছি দুদিন একদিন পর পরই, কিন্তু খুশকিটা কমছে না, কিছুতেই যাচ্ছে না জানো। কি করলে কমবে একটু তোমরা জানিও তো। শ্যাম্পু দিচ্ছি, সেই বলে না হেড অ্যান্ড শোল্ডার, ওটাও লাগাচ্ছি, কিন্তু কমছে আর না। কি করলে কমবে সেটা বুঝতে পারছি না। ছেলের মাথা ভীষণ চুলকাচ্ছে, যেমন আমার মাথা চুল পড়ে মাথায় কিছু নেই, ছেলেরও যদি ওরকম খুশকি চটে চুল পড়ে যায় কেমন লাগবে বলো তো এই বয়সে। সেই কারণেই ওকে আর লাগাতে গেলে মাথার মধ্যে না মানে লেবু লাগালে একটু শিরশির শিরশির করে তো, দেখো ও কেমন করতে থাকে। নিজে থেকে তো করতেই পারে না, আমি করে দিই, তাও মানে এরকম করতে থাকে। আমার মাঝে মাঝে ভীষণ পরিমাণে রাগ হয়ে যায়, মানে তুই তোরটা করে নে তো, তুই তোরটা কর। তখন বলে না, আমি বলছি তুই এত বড় হয়ে গেছিস, তোর সব কাজ আমাকে করে দিতে হয় কেন বলতো। তা আজকে তো যেহেতু নিরামিষ, তাওয়া বেলনি চাকি সব এবেলা মেজে দিচ্ছি। সেদিন কী হয়েছে বলো, কোনো কারণবশত দিনের বেলা মাজতে পারিনি, দেরি হয়ে গেছিলো। রাত্রিবেলা আটা মেখে নিয়েছি, তারপরে মনে পড়েছে আজকে তো বেলনি চাকি তাওয়াটা তো ধুইনি, কেন তার আগের দিন রুটি করিনি, এই ছিল ধোয়া ছিল। আর যেহেতু আমার রান্নার গ্যাসের পাশে থাকে, সেহেতু যখন মাছ টাছ ভাজি সব তেল ছিটকে ছিটকে পড়ে, সেজন্য আমাকে আবার করে ধুয়ে নিতে হয়, যেদিন একটা সেদিন ধুয়ে নিতে হয়। সেই জন্য আজকে আমি বললাম সকালবেলায় ধুয়ে নেবো। তো চলো ধুয়ে টুয়ে নিই। সাজুগুজু করেছি, করে দেখো সাজুগুজু করতেও সময় লাগে না বলো, সাজুগুজু করে তারপর রিলস করলাম, ইনস্টাগ্রাম করলাম, ইউটিউব করলাম। যদি তার কিছু পেতাম না ভালো হতো। একটা দিদিভাইয়ের আজকে ভিডিও দেখলাম, ফার্স্ট পেমেন্ট পেয়ে 2 মাস পর সেকেন্ড পেমেন্ট পেলো, তাই সে হাঁপিয়ে গেছে। সে বলছে যে আমার পেমেন্ট না ঢুকলেও কোনো ব্যাপার ছিল না, আমার পেমেন্টের জন্যে টাকার জন্য আমি ভিডিও করি না। কিন্তু আমাদের তো সেটা না বাবা, সত্যি কথা বলতে শখ এখন একটা কি বলে যে এখন অভ্যাস হয়ে গেছে ভিডিও করা। আর পয়সার বলবো না, মিথ্যা কথা কেন বলবো যে পয়সার জন্য ভিডিও করি না। আর দেখো ইউটিউব দেখো, তারা মানে মানে তারা ফেমাস হতে চায় না, তারা পয়সা কামাতে চায় না, ইউটিউব তাদের ফেমাস করে দিচ্ছে পয়সা। আর আমরা লোকের এত শর্ট ভাইরাল হয়, এত ব্লগ ভাইরাল, আমার কোনোটাই ভাইরাল হয় না, এমনই পোড়া কপাল। না শর্টই ভাইরাল হয়, রোজ শর্ট দিই 6টা 8টা শর্ট তো ম্যাক্সিমাম দিই, তারপরে ব্লগ তো রেগুলার দিই, রান্না দিই, কোনোটাই চলে না। এমন ভাগ্য যে বেকার ভাগ্য, মানে মাঝে মাঝে না বিরক্তি এসে যায়। তো কী আর করবো, তো চলো জামা কাপড় খুলে রান্নার দিকে যাই, চলো। এই দেখো মূলো আর আলু কুচিয়ে নিয়েছি, ভাজবো, তাড়াতাড়ি করে করছি। আজকে মায়ের কাজের বাড়িতে যে পূর্ণিমা আছে সেই বাড়িতে সত্যনারায়ণের পুজো হবে, তা ভাবলাম যে মা বাড়ি গিয়ে আজ দেরি হবে সেখানে রান্না করে আসতে আসতে, তা মায়ের একটু তাড়াতাড়ি রান্না করি যাতে মা একটু তরকারি নিয়ে যেতে পারে, বাড়ি গিয়ে যাতে আর কিছু রান্না করতে না হয়। তার মধ্যে যদি আমার ভাত হয়ে যায় তাহলে মাকে ভাতও দুটো দিয়ে দেবো, আর যদি না হয় তো বাড়ি গিয়ে দুটো ভাত বসিয়ে নেবে, আর আমি যা রান্না করবো সেইটুকুনি দিয়ে দেবো, আর একটু ডিম ফিম ভেজে নেবে, মায়ের খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য ঝটপটই রান্না বসিয়ে দিলাম। আর বুঝতেই পারো যে শীতের বেলা তো যতই তাড়াতাড়ি করি না কেন হাত পাগুলো একদম জমে যায়। তার মধ্যে শর্ট রিল সব কিছু করে মানে খুব মানে ব্যস্ত মানে হয়ে পড়ি, এত অসুবিধা হয়ে পড়ে যে বলার কথা না। যে মূলোটা আমার মা, আমি কালো জিরা ফোড়ন দিই, কিন্তু আমার মা সর্ষে ফোড়ন দিয়ে ভালোবাসে। একটু ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা দেবো, তবে ঝাল অল্প দেবো। বেগুন ভর্তা করবো আর একটু পাঁচ তরকারি করবো, পেঁপে সেদ্ধ দেবো। তবে আমার মা পেঁপে সেদ্ধ একদম ভালোবাসে না। কেন বলো তো? পেঁপে হচ্ছে আমার মা যখন হসপিটালে ভর্তি ছিল প্রায় 6 মাস মতো শুধু পেঁপেই সেদ্ধ খেয়েছে বেশিরভাগ। আমার বাবা তখন খাইয়েছিল, সে কারণে ওনার পেঁপের উপরে একটা অভক্তি চলে এসছে। সেই জন্যে পেঁপে সেদ্ধ আমার মা খায় না। তা পেঁপে সেদ্ধ মাকে দেবো না, বেগুন আর আলু সব দিয়ে দিলাম, পেঁপে একসাথে সিটি মেরে সেদ্ধ করে নেবো। বেগুন আলুটা ভর্তা বানাবো টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ কড়াইতে সুন্দর করে। সেটাই বেগুন পোড়া বা মাখা থেকে আমার বর সেটাই বেশি ভালোবাসে, বর বা ছেলে দুজনেই। একটু জলটা বেশি হয়ে গেছে তাই একটু কমিয়ে নিলাম, অত জল দিলে ভালো লাগবে না, মানে অনেকক্ষণ লেগে যাবে সিটি পড়তে পড়তে। এমনি শীতের দিন এমনিতেই সব জল গরম হতে হতে অনেক সময় লেগে যায়, তার মধ্যে আবার বেশি দিলে আরও সময়। তো এখনও সবজি কাটা বাকি আছে, পাঁচ তরকারি সবজি মানে অনেকটা লাগবে। আর এটা ভাজা হোক আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে কমিয়ে।
এ দেখো বেগুন, মূলো, কুমড়ো সব নিয়ে নিয়েছি, এগুলো সব কাটবো বড় বড় করে। তবে কি জানি কেন জানি না, আজকে এই কদিন হলো মুখে না কোনো টেস্ট নেই। মাথার মধ্যে যখনই চিন্তা ঘুরপাক খায় তখন মুখের টেস্টটা আমার একদমই চলে যায়, একদম চলে যায়, মানে একদমই চলে যায়। কুমড়োটা সে কবে এনেছিলাম জানো তো, আর যেখান থেকে মনে হয় যে খারাপ হয়ে যাবে হয়তো, সেখানগুলো আমি কেটে রান্না করে নিই, ফেলে কোনো জিনিসই আমি দিই না। কুলেখাড়া এনেছি, কিন্তু কুলেখাড়াটা যে করে খাবো ইচ্ছাই করছে না জানো। মনে হচ্ছে যে কদিন একটু কোথাও বেড়াতে, মানে একটু যদি কোথাও যেতে পারতাম একটু শরীরটা আরাম পেত। তো কোথায় যাবো বলো, মা তো জানো তোমরা যে মা কাজে যায়, মা বলে মনা চ, এখন তোর বাবা নেই, এখন অসুবিধা নেই, কিন্তু হয় না, সেটা হয়ে ওঠে না। কেন বলো তো? যে ভাবি মা কাজ থেকে এসে আবার করবে, আর যদি সেখানেই সেই রান্নাবান্না করে আমাকে খেতে হয় তাহলে কি আমার ঘরই ঠিক আছে। এই দেখো বেগুন ভর্তাটা বসিয়েছি দেখছো, আর বেগুন ভর্তার মধ্যে আর এই যে পাঁচ তরকারি বসিয়েছি, কাঁচা টমেটো পাকা টমেটো সবই দেবো। তবে কাঁচা টমেটোটা দিলে বেশ ভালো হয়, পাঁচ তরকারি বেশ আমার ভালো লাগে। আর পাকা টমেটো দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কাটা একটু কম দিয়েছি। কেন বলো, কাঁচা লঙ্কা সেই পরিমাণে ঝাল হয়ে ওঠে না, আর শীতকালে তো নিরামিষ তরকারিতে একটু ঝাল না হলে না একদমই কোনো টেস্ট লাগে না। রান্নাটা কিছুই শেয়ার করতে পারলাম না, কি রান্না করছি, এমনি নিরামিষের দিন, এই জমি জমি করে আমার মাথাটা পুরো ব্ল্যাঙ্ক মানে লিস্ট হয়ে যাবে, এবার পুরো আমি পাগল হয়ে যাব, মাথাতে কিছু থাকবে না, মাথাটাই আমার হ্যাং হয়ে যাবে। এত টেনশন আমি আর পারছি না, পেরে উঠছি না, ওই জন্য সবটুকুনি শেয়ার করি তোমাদের সাথে বললাম তো। ওটা টেনশন করবো যাই করি মনে আনন্দ নিয়েই চলবো। আর হচ্ছে এই যে তরকারি বসিয়েছি, কুমড়ো বেগুন মূলো আলু দিয়ে ধনেপাতা কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে তরকারি, আর বেগুন ভর্তা মূলো ভেজেছিলাম, তো সেটা মাকে দিয়ে পাঠালাম একটু বেগুন ভর্তা আর মূলো ভাজা। আজকে মায়ের কাজের বাড়িতে অনেকটা দেরি হয়ে গেছে মানে আসতে, ওই জন্য দিলাম। আর এখানে বসিয়েছি ভাত, আর ছেলে করছে ওখানে এই সবে বসেছে হোমওয়ার্ক করতে। দেখো হাত পা মানে হাত কি করছে ভগবান জানে, খুটখুট করছে। ছেলেরও কি পরীক্ষা হবে, কি পড়াশোনা করবে, কি পারবে ওই জানে। এখনো বর এসে পৌঁছায়নি, 2:20 বাজে। তরকারিটা রান্না হলে ভাতটা হলে, ছেলে বললো ভাত খাবে না, ওর পেট ভরা, কালকে অনেকটা খাবার ছিল সেই খাবারটাও খেয়েছে, সেই জন্যে যেহেতু আমাদের নিরামিষ আমরা খাইনি, ও খেয়েছে, মানে পেট ভরা, বলছে ভাত খাবো না মা, তুমি ধীরে সুস্থে রান্না করো, তাই জন্য আমি রান্নাটা করছি। আর চলো তোমরা সাথে থাকো, বাইরে জামা কাপড় রয়েছে সব তুলবো, ঘর ঝাড় দেবো, ভাতটা উবুর করবো, অনেক কিছু কাজ পড়ে আছে বাকি রয়েছে, তো চলো সাথে থাকো। শীত পড়লে পায়ে অসহ্য যন্ত্রণা করে আমার আঙুলগুলো, নার্ভের প্রবলেম আছে, হাতের আঙুল পায়ের আঙুল, পায়ের আঙুলগুলো ফুলে পুরো টসটস করে। আমার কত ভাগ্য ভালো বলো তো, দেখো আমার ছেলে পাগুলো বেশ একটু টিপে দিচ্ছে। আর এখন বলছে মা তুমি একটা পায়ে আঙুল পরে আছো আর একটা পায়ে নেই, দেখো কবে থেকে ভেঙে গেছে, আনবো আনবো করে আর ঠিক হয়ে উঠছে না, পেরে উঠছি না, পয়সা কড়িরও একটু অসুবিধা। তো আমার মতো ভাগ্যবান কজন আছে কমেন্ট করো। সন্ধ্যেবেলা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর আমি নিয়েছি একটু চানাচুর মুড়ি, আর বর খেলো চানাচুর,
আমি একটু চা নিয়ে নিয়েছি।
আর ছেলে আজকে শুয়ে আছে, দেখো হাসছে, দেখো কেমন। ওর বাবা যখন সন্ধে দিয়েছে তখন হচ্ছে ডেকে, যেহেতু সন্ধেবেলা শুতে হয় না, হ্যাঁ, তখন ডেকেছিল, উঠেছিল, উঠে বসে আবার শুয়ে পড়েছে। আজকে ঘুমাতে পারেনি, অনেক মানে পাশে চেল্লামিল্লি হচ্ছিলো সেই কারণে 5টা নাগাদ শুয়েছে, সেই জন্য এখনও শুয়ে আছে। তা আমাদের বেরোতে হবে হচ্ছে কোন্নগর, ওই যে যেটা পরি হাতে শেকড় বাকড় সেগুলো আনার জন্যে। আর জানি না তার উপকার কি হচ্ছে, ফল কি পাচ্ছি সেটাও জানি না। তবে একটা জিনিস আছে, আজকে 9000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে এই যে মানে ইউটিউবে আমার, সেই জন্য অনেক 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 আমি মানে অনেক thank you. আর কিন্তু এই যখন আমি তোমাদের কাছে বলেছিলাম যে যখন 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে যেন ফার্স্ট পেমেন্টটা পাই, তোমরা চেষ্টা মানে তোমরাই পারো একমাত্র উঠাতে, সেই জন্য তোমাদের সাপোর্টের খুব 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 দরকার। আর তোমরা সাপোর্ট করেছো বলেই আজকে হয়তো এই দিনটা আমি দেখেছি, নাহলে আমার মতো মেয়ে তো মানে কোনো দামই নেই তার, যে আমাদের মতো মানুষের কি আছে, বাড়ি নেই ঘর নেই, লোকের বাড়িতে ঘুরে ঘুরে বেড়াই, তা আমাদের তো জীবন কেটে যাচ্ছে যেমন করে কাটে। তো আশা স্বপ্ন সবাই যেমন দেখে আমিও দেখেছি, আর আশা করি পূরণ করার চেষ্টা নিজের মানে 100% দিয়ে এখানে কাজ করছি। আর যেমন ইউটিউবে হচ্ছে তেমন যেন ফেসবুকটাও আমার আমি যেন সেভাবে সাকসেস পাই, বা ইনস্টাগ্রামেও সেভাবে সাকসেস পাই, সেই জন্যে আমি চেষ্টা করছি, কাজ করে যাচ্ছি। ফলটা দেখি কবে পাই, কাজ করা কাজ কাজ করে যাই, ফলটা ভগবানের কাছে বিশ্বাস আছে যে ফলটা একদিন না একদিন পাবো, সেই জন্যে কাজ করছি। আর আমার বরকে বলি তুমি একটু ব্লগিং করো, কিন্তু আমার বর করতে চায় না। তোমরা তো পছন্দ করো আমার বরকে, বলো, তোমরা তো বলো যে দাদাভাইকে ভালো লাগে, কিন্তু আমার বর করতে চায় না। অনেক বলি গো, জিজ্ঞাসা করো অনেক বলি কি না, কিন্তু করে না। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু স্টেশনের দিকে যাই, বাসন ফাসন পড়ে আছে ওগুলো সব মাজার আছে। আর ঠান্ডার মধ্যে না বেরোতে ঘর দিয়ে একদম ইচ্ছা করে না, মশারির ভেতর জীবন তো, তাই একদম ঠান্ডায় বেরোতে ইচ্ছা করে না। তো চলো চাটা খেয়ে নিই। ঠান্ডার মধ্যে আর বেরোতে ইচ্ছে করে না, কিন্তু বরকে বলেছিলাম তুমি একাই চলে যাও, গিয়ে নিয়ে আসো শিকার। বর বললো যে ঠিক আছে আমি যাচ্ছি। তারপর আবার মনে হলো যে ঘরেই তো একটু বসবো, যাই একটু বাইরের হাওয়া একটু খেয়েই আসি। আজকে ঠান্ডাটা একটু কম আছে জানো তো। বাইরের হাওয়া বলতে কী বলো তো, সারাদিনই তো ঘরের মধ্যে থাকি, ঘরের কাজে একটুও তো বেরোতে পারি না। তাহলে একটুখানি বেরোই, বরের সাইকেলেই তো যাবো। তো চলে গেছি আর এসছি। দেখো এই যে আমরা যে পড়ি না, এটা আমাদের চান করে উঠে পড়লে ভালো হয়, কিন্তু এই চান করে উঠে আর পড়া হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে কি বলো তো, সকালবেলা আনাও হয় না, মানে অনেক সমস্যা হয়। এই দেখো পড়ছে রাত্রিবেলায় শীতের মধ্যে সব জামা কাপড় খুলে পড়তে, তারপর গঙ্গা জলে ধুতে হয়, কতটাই অসুবিধা হয় সেটা বুঝতে পারছো। আমার ছেলের বেশি অসুবিধা হয়, আমার ছেলে তো একদম পুরো ঠান্ডায় পুরো কেঁপে কাটা কাটা দিয়ে ওর ওঠে। তারপরে আমার তো অত কোনো ব্যাপার হয় না, কিন্তু বর ছেলের ভীষণ অসুবিধা হয়। এটা তো অনেক দিন ধরেই পড়ে যাচ্ছি। আজকেও বললাম দাদাটাকে যে কি কোনো ভালো কিছু হচ্ছে কি না কিছু বুঝতে পারছি না। বলছে কিছু বুঝছো না, কোমরেরটা যেটা ছেলে পরলো আমরাও পরি, সেগুলো প্রত্যেক সপ্তাহে লাগে। আর এই যে হাতে পড়ছে সাদা সুতো দিয়ে, এটা হচ্ছে 15 দিনে একবার। তো ওই জন্য 15 দিনে একদিন প্রচুর টাকা লাগে, বুঝেছো। আর ছেলে তারপরে দেখো কি খাবে, সন্ধ্যাবেলায় কিছু ছিল না, কেক ছিল কালকেকার একটা, তো আমি বললাম যা কেকটা খা। তো দেখো কেমন ছেলে, কেকটাও যে ভালো করে মানে কাটবে সেটাও নেই। আমি বললাম আজকে আমার নিরামিষ, আমি কেক ধরবোও না, কিছু করবোও না, তুই ওইভাবে খাবি, খেয়ে নিয়ে ওইভাবে বাইরে বাইরে হাত ধুয়ে চলে আসবি। দেখো এখন অবধি কেকটাকে না ছাড়িয়েই নিতে পারলো না। তারপরে এই দেখো নিয়ে নিল চকলেট কেক, ওকে ভালোবাসে, আমাকে বলছে তুমি খাবে না তো? আমি বললাম, তুই জানিস না আজকে আমার নিরামিষ। তো ভালো চেষ্টা করি ছেলেটাকে মানে যাতে ওর শখ পূরণ করা যতটুকুনি সামর্থ্য। তবে আমার ছেলে খুব একটা বেশি কিছু চায় না, বেশি কিছু বলে না, আবদারও করে না, জানে যে ওর বাবা মার মানে ক্ষমতা কতখানি সেটাই। আর হচ্ছে এ দেখো রাত্রিবেলা বসেছি ভাত খেতে, আমি বাটির মধ্যে একটুখানি ভাত নিলাম, শরীরটা আমার খারাপ লাগতে লেগেছে হঠাৎ করে, প্রেশার ফেশার বেড়ে গেছে এই টাকা পয়সার চিন্তাতে। ওই যে তোমরা বলবে যে ওই ভালো দাদা যে তোমার ছেলের পড়াশোনা দেবে, দেখো আমি তো কারোর কাছে চাইতে পারি না, কারোর কাছে চাইতে পারবো না। আমার ছেলেকে জন্ম দিয়েছি মানে পুরোটাই আমাদের মানে আমাদের ক্ষমতায় যে কীভাবে কী করব। তার ভালো লাগলে সে আগিয়ে আসবে, ভালো না লাগলে সে আগিয়ে আসবে না, তাই না বলো? তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করি। ভালো লাগলে সবাই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার খুব ভালো কাটুক।